ভাই ছাদে যাত্রী উঠেছেন কেন? টিপের গাড়ি না, আপনি ছাদে ছাদে কেন উঠেছেন? এ মহাসড়কে বহুদিন পরে আমি দেখলাম সাথী বাসের উপরে যে ইয়াগুলো, মানে এই যে উপরে যে যাত্রী নেওয়া, এটা তো অনেক আগে থেকে নিষিদ্ধ হয়ে গেছিলো আমার জানা মতে। তবে এটা তো পুরো সম্পূর্ণ রিস্ক মহাসড়কের। আপনারা তো জানেন যে এই বিষয়ে যে উপরে যে যাত্রীগুলো রয়েছে এগুলো তো একবারে এটা ঠিক না। এ ভাই, এ হ্যালো, ছাদে যাত্রী কেন? ছাদে যাত্রী কেন? সম্মেলন যাত্রী ছাদে কেন? ছাদে কেন? দাঁড়ান দাঁড়ান, আপনার ছাদে যাত্রী কেন? দেখি, ছাদে যাত্রী কেন মহাসড়কে? না, আপনার বাস কর্তৃপক্ষের সাথে কথা বলে। ছাদে যাত্রী কেন মহাসড়কে? এই নামো, বাসের ইয়া কই, কন্ট্রাক্টরকে? ভাই ছাদে যাত্রী উঠেছেন কেন? টিপের গাড়ি না, আপনি ছাদে ছাদে কেন উঠেছেন? কে বলছে আপনাদের ইয়া কেটা সভাপতি কে? আপনি এদিকে আসেন। আপনারা জানেন মহাসড়কের অবস্থা তো জানেন, এটা তো নিষিদ্ধ নাকি? ছাদে কেন উঠেছেন? কোথা থেকে আসছেন আপনার? কোন সমাবেশ এটা? তো ছাদে কেন? এই ছাদে আপনারা, এটা তো নিষেধ। হ্যাঁ, আপনারা এরকম একটা মহাসড়কে একটা লোক যদি বাউলে খেয়ে পড়ে, পিছনে কত শত শত গাড়ি থাকে। হ্যাঁ, একটা লোক যদি উপর থেকে পড়েন, পিছনে কত শত শত গাড়ি, আপনারা জানেন না? কয়টা চাকা তলে পড়বেন? একটা লোক পড়লে কতগুলো চাকা তলে পড়বেন কইতে পারেন? এই নামেন, সবাই নামেন, এদিকে আসেন। আপনার নাম কি?
আমার নাম আব্দুল মজিদ।
কোথায় যাচ্ছেন?
ওই যে সমাবেশে যাচ্ছে, ওই যে জামাতের সমাবেশ,
কিসের সমাবেশ? জামাতের সম্মেলন। এই সমাবেশে যায় কি আপনার জীবনটা খাবেন এইভাবে রিস্ক নিয়া?
ভিতরে কোনো জায়গা নেই,
সমাবেশে যান, ভিতরে না আরেকটা বাস নিবে তারা।
বাস আর একটা আছে, বাস হয়ে গেছে, সেটা পাঞ্চার হয়ে গেছে ওইখানে। বাস আমাদের দুইটা
সবাই ভিতরে যান, সবাই ভিতরে যান, নামেন নামেন, দ্রুত নামেন, দ্রুত নামেন।
সমস্যা।
আপনারা সামান্য কিছুর জন্য জীবনের এত বড় ঝুঁকি নেওয়ার দরকার আছে ভাই? হ্যাঁ, আপনারা যদি সমাবেশে আপনারা যদি বাস না দিতে পারেন, আপনারা যাইবেন না। আপনারা যদি গাড়ি ব্যবস্থা করে না দিতে পারে, আপনার যাওয়ার দরকার কি?
গাড়ি আছে, গাড়ি
না, গাড়ি টার্নিংয়ে যেভাবে বাউলি খায়, একটা লোক যদি পড়ে পিছনে, নাহলে অনেকগুলো গাড়ি, একটা লোক পড়া মাত্র তাহলে ফিসা ধুয়ে যাবে গা, কোনো চিহ্ন থাকবে না, থাকবে? তাহলে আপনারা সমাবেশের জন্য, আন্দোলনের জন্য বা নিজের স্বার্থের জন্য জীবন পরিবার কি ধ্বংস হয়ে যাবে কিন্তু আপনাদের। আপনাদের ইনকাম দিয়ে আপনাদের পরিবার চলে, আপনি আমি মারা গেলে গা পরিবার কেমন চলবে? সামান্য জিনিসের লেগে ভাই জীবনে এত বড় ঝুঁকি নিয়েন না, ঠিক আছে? এই নামেন, দ্রুত নামেন। আপনারা কোন জায়গা থেকে আসছেন? ঝিনাইদহ থেকে। যান ভাই, জীবনে এত বড় ঝুঁকি নিয়েন না, যান সবাই উঠেন। যশোর এটা একটা ইয়ে গাড়ি আর কি, ওরা সমাবেশের জন্য গাড়িটা চুক্তি করে কন্ট্যাক্ট করে নিয়ে আসছে। তবে ওরা যেইভাবে ছাদের উপরে এত বড় জীবনের ঝুঁকি নিয়ে, রিস্ক নিয়ে মানে সমাবেশে যাচ্ছিল, এটা মোটেও কাম্য না। কারণ এখানে দুর্ঘটনা ঘটে গেলে একটা লোক যদি পড়ে যায় বাউলি খেয়ে, তাহলে পিছনে আপনারা জানেন যে এই মহাসড়কে কী পরিমাণে গাড়ি থাকে, তো নিচে ফিসে যাবে। একটা পড়ার পরে মানে পিছনের গাড়িগুলো আর ব্রেক করার মানে কোনো ইয়া থাকবে না, মানে পিছনে ব্রেক করার মতো কোনো ক্যাপাসিটি থাকবে না, একটা ডলে দিয়ে যাবে। তো এই মানুষগুলো যে কবে সচেতন হবে জানি না।